আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার দুপুরের লাঞ্চের থালিটা। অনেক দিন পর বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে তো আপনারা সকলেই জানেন যে খিচুড়ি মাংস আমার ভীষণই পছন্দের। তো যেহেতু অনেক দিন পর বৃষ্টি নামছে সেজন্য আজকে নিয়ে নিচ্ছি হচ্ছে গরম গরম ভুনা খিচুড়ি আর তার সঙ্গে মুরগির মাংস ভুনা, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে এক টুকরো পেঁয়াজ, এক টুকরো লেবু আর একটা কাঁচামরিচ। অনেকদিন পর একদম কলিজা ঠান্ডা করার মতন বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, আর আমি নিয়ে নিচ্ছি একদম গরম গরম খাবার। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি অবধি। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।